আল্লাযীনা ইউনফিকুনা ফিস-সাররাই ওয়াদ-দাররাই ওয়াল কাযিমিনাল গায়যা ওয়াল আফিনা আনিন নাস ওয়াল্লাহু ইউহিব্বুল মুহসিনিন। আমার আল্লাহ রব্বুল আলামিন মুত্তাকি বান্দার উদ্দেশ্য বলতে গিয়ে বললেন, ওই ব্যক্তি মুত্তাকি, ওই ব্যক্তি পরহেজগার, যেই ব্যক্তি আল্লাযীনা ইউনফিকুনা ফিস-সাররাই ওয়াদ-দাররা, যেই ব্যক্তি খরচ করে সুখে এবং দুঃখে, সুখের মধ্যেও যেমন খরচ করে দুঃখের মধ্যেও এমন খরচ করে। দুঃখের মধ্যে আছে টাকার সংকীর্ণতা, আল্লাহর রাস্তায় দান করে করবে কেমন করে, কিন্তু তারপরেও আল্লাহর ভয়, তার আল্লাহর ওপর ইমানের এত পাওয়ার, এত শক্তি যে দুঃখের মধ্যে থাকার পরেও আল্লাহর দরবারে দান করে। সুখে দুঃখে সব সময় দান করে, এরা হলো মুত্তাকি। আপনি দুঃখের মধ্যে পড়ছেন, একজন গরিব মানুষ রিক্সা চালায়, রিক্সা চালকেরও দান করতে হবে, একজন ধনী মানুষ টাকা পয়সা অনেক, তারও দান করতে হবে। তোমার লক্ষ কোটি টাকা আছে, তুমি সেখান থেকে এক হাজার টাকা দান করো। তোমার এক হাজার টাকা আছে, তুমি সেখান থেকে একশো টাকা পারো, দশ টাকা পারো, দান করো। এক কোটি যার টাকা আছে, ওই ব্যক্তি যদি এক হাজার টাকা দান করে আর তুমি যদি দশ টাকা দান করো, ওই ব্যক্তির সমান তুমিও সওয়াব পাইবা। কারণ আল্লাহ রব্বুল আলামিন ওই ব্যক্তিকে ধন সম্পদ দিয়ে পরীক্ষা করতেছে, আল্লাহ রব্বুল আলামিন তোমাকে ধন সম্পদ না দিয়ে পরীক্ষা করতেছে। এই জন্য দুইজন সমান সমান নেকি পাইবা, টাকা থাক বা না থাক। তোমার কাছে তো দশ টাকা আছে, তুমি ইচ্ছা করলে ওখান থেকে এক টাকা দান করতে পারো। অনেক ধনী হইছে, মনের মধ্যে চিন্তা করে গরিব, আমি যদি ওর মতো ধনী হইতাম আমি অনেক টাকা আল্লাহর দরবারে দান করতাম, এমন করে চিন্তা করে। এই চিন্তা বাদ দাও, তোমার কাছে তো এখন দশ টাকা আছে, তুমি ওখান থেকে যদি এক টাকা দান করতে পারো, তুমি ধনী হইলে, কোটি কোটি টাকার মালিক হইলে তুমি ওখান থেকে এক লক্ষ টাকা দান করতে পারবা। কিন্তু তোমার কাছে দশ টাকা আছে, তুমি সেখান থেকে এক টাকা যদি না দান করতে পারো, তুমি কোটি কোটি টাকার মালিক হইলেও একটা টাকা দান করতে পারবে না।
তাহলে মুত্তাকিনদের উদ্দেশ্য করে আল্লাহ বললেন তারা মুত্তাকি যারা খরচ করে সুখে এবং দুঃখে। তারপরের আয়াতের মধ্যে আল্লাহ কি বলেন দেখেন, মাসালুল্লাযীনা ইউনফিকুনা আমওয়ালাহুম ফি সাবিলিল্লাহি কামাসালি হাব্বাতিন আনবাতাত সাবআ সানাবিলা ফি কুল্লি সুমবুলাতিন মিআতু হাব্বা ওয়াল্লাহু ইউদাইফু লিমান ইয়াশা ওয়াল্লাহু ওয়াসিউন আলীম। আল্লাহ রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলেন, দানকারী ব্যক্তির দৃষ্টান্ত দিতে যাইয়া আল্লাহ বলেন, দানকারী ব্যক্তির দৃষ্টান্ত হইল ওই রকম যারা নিজের মাল থেকে দান করে ফি সাবিলিল্লাহ, আল্লাহর রাস্তায়, কামাতালি হাব্বাতিন, তার মেসাল হলো একটা বীজের মতো। ওই বীজ সম্বন্ধে আবার কথা বলবে আল্লাহ কোরআনের মধ্যে। যেই ব্যক্তি দান করে তার মেসাল হলো একটা বীজের মতো। ওই বীজটা আবার কেমন? আম্বাতাত সাবা সানাবিলা, যেই বীজ থেকে ষাটটি শীষ বের হয়। একটা ধান থেকে আল্লাহ ইচ্ছা করলে ষাটটি শীষ বাহির করতে পারে, বলেন ঠিক কিনা?
ঠিক।
ওই বীজটি এমন ষাটটি শীষ বাহির হয়, ওই ষাটটি শীষ আবার কেমন? ফি কুল্লি সুমবুলাতিন মিআতু হাব্বা, ওই শীষের মধ্যে প্রত্যেকটি শীষের মধ্যে একশোটি করে দানা ধরবে। তাহলে যে ব্যক্তি দান করবে তার মিসাল কেমন? একটা বীজের মতো। ওই বীজটা আবার কেমন? যেটাতে ষাটটা শীষ বাইরে হয়। ষাটটা শীষ আবার কেমন? ষাটটা শীষের মধ্যে একশোটা করে দানা ধরবে। তাহলে এখন হিসাব করেন তো, একটা বীজের থেকে কয়টা বাইরে হলো ধান? কথা বলেন, হিসাব করতে পারছেন না? সাতশোটা হলো, সহজ হিসাব তো। একটা বীজ থেকে ষাটটা শীষ, ষাটটা শীষের মধ্যে একশোটা করে, এক একটা করে শীষের মধ্যে একশোটা করে, তাহলে সাতশো হলো না? কোন মানুষ যদি আল্লাহর রাস্তায় এক টাকা দান করে, আল্লাহ তাআলা তার মেসাল দিয়ে বলেন ওই ব্যক্তির সাতশোটি নেকি হইবে। সুবহানাল্লাহ আসে না মুখে?
ইনশাআল্লাহ।
কয়টা নেকি হবে? সাতশো নেকি হবে, বাকি তো ফাঁকি, এরকম মনে হচ্ছে। এটা তো আর দেখা যাচ্ছে না সাতশো নেকি, হুজুর খালি ওয়াজ করে যাচ্ছে, সরাসরি দেখা যাচ্ছে, তাহলে বাকির নাম ফাঁকি, পাবোই কি পাবো না? লাভ আছে এক টাকা দান করে, মসজিদে দান করে লাভ আছে?
পাবো কি পাবো না চিন্তা আসার মধ্যে। মানুষ নগদে বিশ্বাসী, বাকিতে বিশ্বাসী না। এমন অন্তরকে করিও না। আল্লাহ রব্বুল আলামিন সব রকম দৃষ্টান্ত কোরআনের মধ্যে দিল। কোরআনের তর্জমা ভালো করে পড়ো, কোরআনের অর্থ বুঝো, তখন তুমি বুঝতে পারবা আল্লাহ রব্বুল আলামিন সঠিক। এই জন্যই এক হাজার আবেদের থেকে একজন আলেম শয়তানের কাছে বেশি ভয়ঙ্কর। কি জন্য? এক হাজার আবেদ বুঝেন? দরবেশ, দরবেশ দরবেশ ব্যক্তি আছে না, খুব আমল করে, সবসময় আল্লাহর ধ্যানে থাকে। ওরা আলেম না, এমনি আমল করে, ওরা আল্লাহর কাছে অনেক প্রিয় গ্রহণযোগ্য মানুষ। ওর চাইতে ওই রকম এক হাজার দরবেশ আর একটা আলেম একদিকে, শয়তানের একটা আলেম একদিকে বেশি ভয় করে। কি জন্য ভয় করে? আলেমের এলেম আছে, আলেম এলেম দিয়ে ওর সাথে জিহাদ করতে পারে। একজন আলেম মৃত্যুবরণ করতেছে, ওই সময় শয়তান কাছে এসে তাকে কুপ্ররোচনা দিচ্ছে, বলে তোমার আল্লাহ আছে, তুমি আমাকে দলিল দাও তো দেখি আল্লাহ কেমনে আছে। দলিল দিচ্ছে একটা করে, শয়তান একটা করে ভেঙে দিচ্ছে। এমন করতে করতে একশোটা দলিল দিছে। একশোটা দলিল দেওয়ার পরে কি হয় নাই, সব দলিল ভেঙে দিছে শয়তান। তাকে নাফরমান বানা মৃত্যুবরণ করাইবে। শেষকালে কি বললো যে আমার আল্লাহ কোনো দলিল ছাড়া এক। এটাই হচ্ছে মেন উত্তর। কোনো দলিল হবে না আল্লাহ সম্বন্ধে। আল্লাহ তোমাকে সেই জ্ঞান দেয় নাই, আমি তো এর আগেই ওয়াজ করছি, তোমাকে সেই জ্ঞান দেয় নাই আল্লাহকে আল্লাহ সম্বন্ধে ভাবার। আমরা কেমন দান করি আর সাহাবীদের দান কেমন ছিল। সাহাবীরা নিজের সংসারে কিছু নাই তারপরেও দান করত, শুধু আল্লাহ রব্বুল আলামিনের উপরে ভরসা করত। দুনিয়ার বুকে লক্ষ্য করলে দেখতে পাইবেন, কোন মানুষ যদি হাতের মধ্যে দশ কেজি ওজনের কোনো জিনিস রাইখা দেয়, ওই মানুষ দুই হাত দিয়ে দশ কেজি ওজনের একটা জিনিস ধরে আছে, ওই হাতের মধ্যে কি আর কোনো জিনিস ধরতে পারবে? কিছু ধরতে পারবে না। কিন্তু দশ কেজি যদি অন্যজনকে দিয়ে দেয়, একটা বিশ কেজির বস্তা কিন্তু ধরতে পারবে। বলেন ঠিক কিনা? ওই বিশ কেজির বস্তা যদি অন্যজনকে দিয়ে দেয়, এক মনের বস্তা আবার ধরতে পারবে। ওই রকম ভাবে আল্লাহ রব্বুল আলামিনের দরবারে তুমি কেন দান করো না? আল্লাহ রব্বুল আলামিন তোমাকে যেইটুকু দিছে তুমি ওইটুকু থেকেই একটু দান করো, আল্লাহ রব্বুল আলামিন তোমাকে দিয়ে দিবে। তুমি আল্লাহর উপর বিশ্বাস রাখো, অবশ্যই আল্লাহ দিবে। সাহাবীরা আল্লাহর উপর বিশ্বাস করত, এমনই দান করা করত। রসুল একবার দান করার জন্য ওমর আবু বকরকে ডাকলো। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজের সংসার থেকে অর্ধেক মাল রসুলের কাছে নিয়ে আসলেন আর মনের মধ্যে চিন্তা করলেন, আজকে আমি আবু বকরের চাইতে বেশি এগিয়ে থাকব, আমি আবু বকরের চাইতে বেশি দান করব। আমার সংসার থেকে আমি অর্ধেক মাল রসুলের সামনে পেশ করেছি। রসুল ওমরকে ডাক দিয়ে বলে, ওমর, তুমি তোমার সংসার থেকে কতটুকু আমার জন্য এনেছো? ওমর বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার সংসার থেকে আমি অর্ধেক মাল এনেছি, অর্ধেক মাল বাড়িতে রেখে আসছি। আস্তে আস্তে দেখা যায় আবু বকর একটা পোটলা বান্ধিয়ে হাতের মধ্যে করে নিয়ে আসতেছে। আবু বকর নিজের পোশাক পর্যন্ত নিয়ে এসেছে, বাড়িতে যা কিছু ছিল সব কিছু নিয়ে এসেছে। কিতাবের বর্ণনার মধ্যে আছে, ঘরেতে যে চট পাড়া থাকে ওই চটকে নিজের গায়ের পোশাক বানাইছে, আর খেজুরের কাটা ফুঁড়ে ফুঁড়ে ওইটা দিয়ে বোতম বানাইছে। এটা পরে আসতেছে আর সব পোটলা করে বাঁধতে কি করতেছে, আসতেছে। ওমর চিন্তা করে, আমি তো আজকে বেশি আনছি, রসুল আজকে দেখতে পাবে আমি বেশি আনছি, মনের মধ্যে আনন্দ পাইতেছে। আবু বকর আসার পরে রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু বকরকে প্রশ্নই অন্যরকম করলেন। ওমরকে প্রশ্ন করছিল, তুমি কতটুকু মাল এনেছো? আর আবু বকরকে প্রশ্ন করলো, আবু বকর তুমি কতটুকু মাল বাড়িতে রেখে আসছো? আবু বকর ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, খোদার কসম করে বলি, আমার বাড়িতে আমি মাল রেখে আসে নাই, একমাত্র আল্লাহ এবং আল্লাহর রসুলকে আমি বাড়িতে রেখে আসছি। রসুলকে ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার ঘর খেজুরের পাতার, আমি ওই খেজুরের পাতার মধ্যে কিছু কিছু সময় সুই রেখে দিতাম। আমি ওই সুই দেখারও চেষ্টা করছি কোনো সুই আছে নাকি, সেখানে আমি সুই না পাওয়ার কারণে আমি আমার ঘরে হাত দিয়ে চাপড়াইছি যেন হাতের মধ্যে কোনো সুই যদি থাকে হাতের মধ্যে বেঁধে যাবে, তখন আমি এই সুই নিয়ে আপনার কাছে উপস্থিত হব। আমি এই সুই দিব, আমার মুজাহিদ ভাইয়ের হয়তো সুইও একটু উপকারে আসবে। আমার সংসারে আমি কোনো কিছু রাখে নাই, এমনকি নিজের পোশাক পর্যন্ত রাখে নাই। রসুল চোখের পানি ছেড়ে দিয়ে কান্দে আর আল্লাহরে ডাক দিয়া বলে, আল্লাহ, আমার সাহাবী আমারে কত ভালোবাসে, আমি তার থেকে কিছু চাইছি, সংসারে কিছু রাখি আসে নাই, শুধু একমাত্র তুমি আল্লাহ আর আমি রসুলকে রেখে আসছে। আল্লাহুল গনিয়্যু ওয়া আনতুমুল ফুকারা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, একমাত্র আমি গনি। গনি শব্দের অর্থ হলো ধনী। একমাত্র আমি গনি, তাছাড়া সবাই তোমরা ফকির। সব মানুষে কি বলতেছেন? ফকির। কিন্তু ইল্লা ওসমান নাকি আল্লাহ রাব্বুল আলামিন ইচ্ছা করে কি করছেন? গনি উপাধি দিছেন। টাকা থাকলেই তুমি ধনী নয়, তোমার মন থাকতে হবে, শুধু ধন থাকলেই হবে না। তুমি দুনিয়ার বুকে টাকা গোছাও। বখিল কাকে বলা হয় জানেননি? আজকে ভালো করে শুনে যান, বখিল কোন ব্যক্তিকে বলা হয়? বখিল ওই ব্যক্তিকে বলা হয় যেই ব্যক্তি টাকা গোছায় নিজের সন্তানের জন্য, নিজের পরিবারের জন্য টাকা শুধু গোছাইতে থাকে, কোনোদিন ভালো খাবার খায় না। টাকা গোছায় আর গোছায়, কোনোদিনও ভালো খাবার খায় না, কোনোদিন ভালো পোশাক পরে না, আবার আল্লাহর রাস্তায় দান করে না। ওই ব্যক্তি হলো বড় বখিল। কিন্তু ওই ব্যক্তি বখিল নয় যেই ব্যক্তি ভালো পোশাক পরে না, জামা ইস্ত্রি করে না, যেই রকম আছে সেই রকমই পরে, তেমন ভালো খাবারও খায় না, কিন্তু টাকা গোছায়। ওই টাকা গোছাইয়া যখন দান করার সময় আসে, ওই সময় লক্ষ লক্ষ টাকা দান করতে তাদের তার দ্বিধাবোধ হয় না। ওই ব্যক্তি কোনোদিনও বখিল হইতে পারে না। বখিল কোন ব্যক্তি? যে ব্যক্তি টাকা গোছায় এবং ভালো জামা কাপড় পরে না, ভালো খাবার খায় না, আবার আল্লাহর রাস্তায় দান করে না, ওই ব্যক্তি হচ্ছে বখিল। আর যেই ব্যক্তি টাকা গোছায়, নিজে অতটা ভালো খায় না, আল্লাহর রাস্তায় দান করার জন্য পথে ঘাটে কোন ফকির পড়ে আছে ওইগুলো ফকিরকে দেখে দেখে দান করে, কিন্তু নিজে ওরকম ভাব নিয়ে চলে না, পোশাক পাতি ওরকম পরে না। টাকাগুলো গোছায় কিসের জন্য? মানুষকে দান করার জন্য। তাই কোনোদিনও বখিল না। আমরা এমন আছি? আমার তো মনে হয় না আমরা এমন আছি। আমরা বখিল মনে করি যে চিপা ভাবে খায় তাকেই বখিল মনে করি, ভালো পোশাক আদি পরে না, খাবার ভালো খায় না, খুব কিপটা, খুব বখিল, এত বখিল দেখিনি জীবনে, এমন মনে করি। কিন্তু বখিল ওই ব্যক্তি না, আল্লাহর রাস্তায় যে দান করে, টাকা পয়সা গোছায়, ওই ব্যক্তি কি নয়? বখিল নয়। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন রাস্তায় আমাদের দান করতে হবে। দানের সংখ্যা খুবই কম। এই যে মসজিদে আসছি না, প্রত্যেকটা মানুষের কমপক্ষে পাঁচ টাকা টাকা আনতে হবে মসজিদে। শুক্রবারে একদিন নামাজ পড়তে আসেন, এতটাই লোক হয় মসজিদে? প্রত্যেক বেলা এত লোক হয়? কথা বলে না,
না।
এত লোক হয় না মসজিদে। কথা কেন বলিচ্ছে না? হুজুর কেমনে বলবো না, কারণ আমরা তো আসি না, আমরা কেমন কথা বলি।
বিসমিল্লাহ।
তাহলে আমাদের দান অনেক বেশি করতে হবে, আল্লাহ রাব্বুল আলামিন খুশি হবে এবং আমাদেরকে অনেক কিছু দিয়ে দিবে। দান করলে মাল কোনোদিনও কি হবে না, কমবে না। এটা আমাদের ভুল ধারণা যে এত টাকা দান করব আর টাকা কোথায় পাবো। আল্লাহ তোমার ব্যবস্থা করবে, তোমার ভাবার কিসের এত পেরেশানি।